আমরা ফিরে এলাম দ্বিতীয় পর্বে, যেটা সিন্ধু সভ্যতায় আমরা শুরু করেছিলাম, যেখান থেকে সিন্ধু সভ্যতা কিভাবে আবিষ্কার হয়েছিল, ইম্পর্টেন্ট সাইটগুলোর কথা বলা হয়েছিল। তার আজকে দ্বিতীয় পর্ব, মানে আমরা যেটা হরপ্পা থেকে শুরু করেছিলাম তার পরের পর্বে আমরা ফিরে আসছি, যেখান থেকে আমরা মহেঞ্জোদড়ো এবং অন্যান্য সাইটগুলো বলে তার গুরুত্বগুলো বলে আমরা একদম ধ্বংসের কারণে গিয়ে শেষ করব। আমরা দেখতে পাচ্ছি ফ্রি ক্লাস, ক্লাস P D F এবং ই ম্যাগাজিন এবং পিওআইকিউ পেপারস, মানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সলভ পেপারটা তুলে দেবে। তা আমরা এই ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি যে BSSEI এই সংস্থা আমাদের কাছে কিন্তু নতুন নতুন জিনিস দিচ্ছে। ক্লিয়ার? শুধু তাই নয়, আমাদের এখানে এই ব্যাচটা শেষ হলে যে পিডিএফ পৌঁছে যাওয়া, দ্রুত পৌঁছে যাওয়া, সে একটা ব্যবস্থা করছে, এবং যেটা সামনাসামনি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলির কথা মাথায় রেখে পিওয়াইকিউ কিন্তু আমাদের সলভ করানো হচ্ছে। মহেঞ্জোদড়ো যে জায়গাটায় আমরা শুরু করছি সেটা প্রথমেই জেনে রাখবে যে এটাকে মৃতের স্তূপ বলা হয়, যেটা আমি ফার্স্ট ক্লাসে বলেছিলাম, এবং এটা সিন্ধু ভাষায়। তাহলে মহেঞ্জোদড়ো ছাড়া আরও একটা জায়গা আছে যার নাম লোথাল, যাকে আমরা কি বলি? Mound of dead. মনে থাকবে, এই লোথালকেও মাউন্ড অফ ডেড বলি। এবং লোথাল, এই যে মাউন্ড অফ ডেড শব্দটা বললাম, এটার অর্থটা কি ভাষায়? এটা হচ্ছে গুজরাটি শব্দ। তাহলে গুজরাটি শব্দ লোথালের অর্থ হচ্ছে মাউন্ড অফ ডেড, আর সিন্ধু ভাষায় মহেঞ্জোদড়োর অর্থ হচ্ছে মাউন্ড অফ ডেড। মানে দুটো মাউন্ড অফ ডেড রয়েছে বা দুটো মৃতের স্তূপ রয়েছে। এবার দেখো, এখানে যিনি আবিষ্কার করেছিল, আমি আগের ক্লাসে বলেছিলাম যে রাখাল দাস ব্যানার্জি একটা বৌদ্ধ বিহার এবং সঙ্গে সঙ্গে মহেঞ্জোদড়ো আবিষ্কার করে। সময়টা উনিশশো বাইশ, এবং এটাও বলেছিলাম যে এটা ছিল লারাকানা জেলা, যেটা এখন বর্তমানে চলে গেছে কোথায়? পাকিস্তানে। এবং যে নদীটার তীরে এই মহেঞ্জোদড়ো আবিষ্কৃত হয়েছিল তার নাম হচ্ছে সিন্ধু নদী। তাহলে আবারও মনে রাখো, হরপ্পা রাভি নদী আর মহেঞ্জোদড়ো সিন্ধু নদী। এটা ছিল সিন্ধু সভ্যতার দ্বিতীয় সর্ববৃহৎ শহর, অঞ্চল বা ক্ষেত্র। কেন? আমি আগের ক্লাসে বলেছিলাম যে রাখিগড়ি হচ্ছে ফার্স্ট, রাখিগড়ি আয়তনের দিক থেকে সর্ববৃহৎ, আর আয়তনের দিক থেকে দ্বিতীয় হলো মহেঞ্জোদড়ো। মনে থাকবে? নেক্সট, চলে গেলাম। এখানে পোড়া ইটের তৈরি একটা বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। এখানে বলে দিই, এই যে পোড়া ইট কিভাবে তৈরি হতো, একটা হচ্ছে রোদে পোড়া ইট, আর একটা হচ্ছে আগুনে পোড়া ইট, তাই তো? এটা দিয়ে যে স্নানাগারটা তৈরি হয়েছিল সেই স্নানাগারের ভেতরের একটা পরিমাপ আছে, যেটা এখানে দেখানো হয়েছে উনচল্লিশ ফুট ইন্টু তেইশ ফুট ইন্টু আট ফুট। এখানে আট ফুটটা হচ্ছে উচ্চতা। ক্লিয়ার? তাহলে এটা মনে রাখবে, বড় বড় বিল্ডিংয়ের মধ্যে বৃহৎ স্নানাগার পড়ে, কিন্তু এটা সবচেয়ে বড় বিল্ডিং নয়। সবচেয়ে বড় বিল্ডিংটা হচ্ছে বৃহৎ শস্যাগার। ঠিক এই বৃহৎ শস্যাগার সম্পর্কে তুমি জেনে রাখো যে এটা শুধু সর্বোচ্চ সবচেয়ে বড় একটা বিল্ডিংই নয়, এর সঙ্গে সঙ্গে এটা ছিল একটা কি বলবো ফুড ব্যাংক, ঠিক আছে? আর যে স্নানাগারটা ছিল এটা বলা হতো সেই সময়ের একটা সুইমিং পুল, ঠিক আছে? বেশ, সুইমিং পুল কথাটাকে ব্যবহার করেছিলেন যিনি, তিনি হিস্টোরিয়ান ডিডি কোসাম্বি, আর যিনি এটাকে ফুড ব্যাংক বলেছিলেন তিনি হচ্ছেন এ এল ব্যাসাম। বেশ, আমি আগের সব ক্লাসেই বলেছিলাম যে এখানে ব্রোঞ্জের তৈরি একটা দুটো দুটো একটা নয় দুটো নৃত্যরত নারীর মূর্তি পাওয়া গেছিল। কেউ কেউ এদেরকে দেবদাসী বলে সন্দেহ করেছিল। বেশ, এখানে বহু স্তম্ভযুক্ত সমাবেশ বা একটা অ্যাসেম্বলি হল পাওয়া গেছিল। অ্যাসেম্বলি হল, এটার মধ্যে কোনো উপাসনা হতো না, এখানে আলোচনা হতো, এটা মাথায় রাখবে। এখানে কোনো উপাসনা হতো না, এখানে আলোচনা হতো, কারণ এখানে কোনো মন্দির আবিষ্কৃত হয়নি। মহেঞ্জোদড়োতে পাওয়া গিয়েছিল একটা কি, একটা তোমার মণ্ডপ, তাই তো? মণ্ডপ লাইক স্ট্রাকচার, মানে একটা মণ্ডপ পাওয়া গেছিল। এখানে একটা কাপড়ের ইমপ্রেশন, কাপড়ের টুকরো পর্যন্ত পাওয়া গেছিল। এখানে পাওয়া গিয়েছিল একটা পুরোহিত রাজার মূর্তি, যাকে আমরা বলি একটা তোমার ওই নগ্ন মূর্তি, যেটাকে আমরা পুরোহিত রাজা বলেছি। বেশ, এখানে বলছে নটি স্তর এখানে আবিষ্কৃত হয়েছিল। ঐতিহাসিক ইরাবান্থাম মহাদেবন এটাকে বলেছিলাম কুক্কুটারমা, মানে মোরগের নগরী, উনি এই বলে সম্বোধন করেছিলেন।
এবার মনে রাখবে এই জায়গাটাকে কিন্তু মোস্ট মডার্ন সাইট বলা হয়, সবচেয়ে আধুনিক জায়গা। এখানে একটা সিলমোহরের মধ্যে ইউনিকর্ন পাওয়া গেছে। দশ নম্বর পয়েন্ট আমি ডবল রাইট দিলাম, দেখবে ভালো করে, একটা ইউনিকর্ন শিলের মূর্তি পাওয়া গেছে। সুতোর সুতির কাপড় আমি বলেই দিয়েছি। কুয়ো, তাই না, বেশি সংখ্যক কুয়ো কোথায় পাওয়া গেছিল? এখানে। এবার লোথাল শব্দের যে অর্থ মৃতের স্তূপ, এটা আমি আগে বলে দিয়েছিলাম লোথাল পড়াতে গিয়ে। বাই the by একটা কথা আমি এখানে চলে যাচ্ছি, মহেঞ্জোদারোতে তোমরা বলবে, মহেঞ্জোদড়ো হচ্ছে আমাদের বন্যার ফলে ধ্বংস হয়েছিল। আর এখানের লোক সংখ্যার একটা অনুমান পাওয়া গেছে পঁয়ত্রিশ হাজার থেকে একচল্লিশ হাজার। আচ্ছা, এটা আবিষ্কার করেন এস আর রাও। লোথাল এস আর রাও আবিষ্কার করেন সাতান্ন সালে, মানে দেশ স্বাধীনতার দশ বছর পারে, তাই তো? এটা গুজরাটের আমেদাবাদে অবস্থিত, দুটো নদীর মাঝখানে, একটা বোগোভো একটা সবরমতী, ঠিক। এটাকে একটা পোর্ট টাউন বা বন্দর নগর বলা যেতে পারে। বিশ্বের মধ্যে প্রথম বন্দর তৈরি হয়েছিল লোথালে, এই পয়েন্টটা মাথায় রাখবে। বিশ্বের মধ্যে প্রথম বন্দর তৈরি হয়েছিল লোথালে। আবার যদি বলা হয় বিশ্বের মধ্যে প্রথম কোথায় আমাদের একটা আর্টিফিশিয়াল ডকইয়ার্ড বা একটা কৃত্রিম পোতাশ্রয় তৈরি হয়েছিল, তাহলে উত্তর হবে কিন্তু এই লোথাল। লোথালকে বলা হয়েছিল হরপ্পা নগরীর ম্যানচেস্টার, কারণ এখানে সুতি বস্ত্রের বিজনেস হতো, তাই তো? পৃথিবীর প্রথম কৃত্রিম সামুদ্রিক বন্দর বলেছি এটা। টেরাকোটা, পোড়া মাটির তৈরি একটা জাহাজের মডেল এখানে পাওয়া গেছিল এবং আনুমানিক আঠেরোশো খ্রিস্টপূর্বাব্দে এখানে ধান চাষের যে ধান চাষ হয়েছিল তার চিহ্ন পাওয়া যায়। তাহলে ইন্দাসের মধ্যে ধান চাষের প্রথম চিহ্নটা পাওয়া গেছিল কোথায়? লোথাল। রাস্তার দিকে বাড়ির গেট থাকতো, এখানে পুঁতির মালা ইউজ করা হয়েছে এবং একটা হাতির দাঁতের তৈরি একটা কি বলবো ওই পরিমাপের স্কেল পাওয়া গেছিল। পুরুষ এবং নারীর দ্বৈত সমাধি এখানে পাওয়া গেছিল, যাকে আমরা যুগ্ম সমাধিও বলি, এবং অগ্নিবেদী বা ফায়ার অল্টার্সও পাওয়া গেছিল। এখানে এক্সট্রা করে বলে দিই আরেকটা পয়েন্ট, হাতির দাঁত পাওয়া গেছিল এখানে, মনে রাখবে। আর পাওয়া গেছিল কি পঞ্চতন্ত্রের পঞ্চতন্ত্রের গল্পের নিদর্শন কোথায় পাওয়া গেছিল? পাত্রগুলির মধ্যে। এবং জানবে এখানে চেস বোর্ড, দাবা খেলার ছক পাওয়া গেছিল এবং রং গোলার পাত্র। ঠিক আছে, মনে থাকবে, এগুলো লোথালে খুব ইম্পর্টেন্ট। আমরা এইখান থেকে চলে যাব হচ্ছে কালীবঙ্গানে, যাকে এক কথায় বলি হচ্ছে কালো চুড়ি, তাই তো, কালো বালা যা বলো। অমলানন্দ ঘোষ তিপ্পান্ন সালে বিবিলাল এবং বিকে থাপার এটা আবিষ্কারের সঙ্গে যুক্ত। তোমার নিশ্চয়ই যেন রিসেন্ট দু হাজার একুশ সালে পুরস্কার পেয়েছেন আমাদের বিবিলাল, তাই তো। উনিশশো একষট্টি সালে এটা পাকাপাকিভাবে খনন কার্য শেষ হয়, রাজস্থানের গঙ্গানগরে পাওয়া গেছে, ঠিক আছে। এবং এটা ঘগ্ঘর নদীর তীরে অবস্থিত ছিল। যখনই বলা হলো রাজস্থানে, খুব কমন সেন্স, এখানে উটের হাড় পাওয়া যাবে, এই এক নম্বর পয়েন্টটা। এবং মনে রাখবে সিন্ধু সভ্যতার মধ্যে যে জায়গাটা তোমার ভূমিকম্পের ফলে ধ্বংস হয়েছিল সেটা হচ্ছে এই আমাদের কালীবঙ্গান, ছ নম্বর পয়েন্টটা, ঠিক। এবং পৃথিবীর মধ্যে প্রথম লাঙল চষার চিহ্ন যেখানে আবিষ্কৃত হয়েছিল সেটাও কিন্তু এখানে কালীবঙ্গানে। কাঠের লাঙল পাওয়া গেছিল। লোথাল ছাড়া এটা দ্বিতীয় হরপ্পা কেন্দ্র যেখানে নিম্ন শহর ও প্রাচীর বেষ্টিত ছিল। সবচেয়ে বেশি তোমার ফায়ার অল্টার্স বা যজ্ঞবেদী পাওয়া গেছিল, সংখ্যাটা কত? সাত। এই একটা ভালো কোশ্চেন, ঠিক আছে। এখানে বাড়িতে মেঝেতে টাইলস বসানো হয়েছিল এবং রঙিন ইট রঙিন ইট ব্যবহার করা হয়েছিল, ঠিক আছে। এগুলো হচ্ছে কালীবঙ্গানের গুরুত্বপূর্ণ নিদর্শন। কালীবঙ্গান আর লোথালের আরেকটা কমন ফ্যাক্টর হচ্ছে এখানে হচ্ছে পাওয়া গেছিল কি, মাথার খুলিতে অস্ত্রোপচারের চিহ্ন, মনে থাকবে। এটা হচ্ছে খুব খুব ভাইটাল, এটা মাথায় রাখতে হবে তোমাকে, খুব ইম্পর্টেন্ট। এবং আমাদের মেডিকেল বিলিফস, তাই তো, আমাদের চিকিৎসা বিজ্ঞানের চিহ্ন পাওয়া গেছিল।
এই প্রসঙ্গে আমি লোথালেও এই একই কথাটা বলবো, লোথালেও পাওয়া গেছিল। আর লোথালে মনে রাখবে গুদাম ঘর পাওয়া গেছিল, যাকে আমরা ইংরেজিতে বলি ওয়্যার হাউস। এবার আসছে চানহুদড়ো। এই যে চানহুদড়ো শব্দটা তোমরা পাচ্ছ, এর মানে কিন্তু মাউন্ট অফ ডেড নয়, ছেলেমেয়েরা খুব ভুল করে এটা। ননীগোপাল মজুমদার এই আবিষ্কারের সঙ্গে জড়িত এবং খুব প্যাথেটিক তোমাদের ঘটনাটা বলেই দিই। ননীগোপাল মজুমদার আমাদের চানহুদড়োর সঙ্গে সঙ্গে আরও একটা অঞ্চল আবিষ্কারের সঙ্গে জড়িত ছিল এবং উনি যতবার চেষ্টা করেছিলেন মানুষের কাছে বলতে যে আমরা কোনো সোনা খুঁজতে আসিনি, আমরা প্রাচীন নিদর্শন আবিষ্কার করতে এসেছি, কিন্তু সেখানে দস্যুরা ওনাকে ঘিরে ফেলে। উনি বলেছে, ওনাকে বললেন যে আপনি সোনা লুকাচ্ছেন। যখন ওনার এক তোমার কি বলবো সহকর্মীকে গুলি করে, তখন উনি এগিয়ে আসেন এবং ওনাকে গুলিতে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয়। একমাত্র ভারতবর্ষের একমাত্র প্রত্নতাত্ত্বিক যিনি আমাদের কি বলবো আততায়ীর হাতে নিহত হয়েছিলেন, সেটা হচ্ছে ননীগোপাল মজুমদার। ক্লিয়ার? পাকিস্তানে একটা স্ট্যান্ড আছে, ননীগোপাল মজুমদার স্ট্যান্ড। সিন্ধু সভ্যতার দুটো জায়গার আবিষ্কারের সঙ্গে ননীগোপাল মজুমদার জড়িত। বেশ, এটা পাকিস্তানের সিন্ধু অঞ্চলে ছিল এবং এখানে সত্যি কথা বলতে গেলে এই নগরের একটা সৌন্দর্য ছিল বলে এটাকে একটা beautiful city of Indus Valley civilization বলে উল্লেখ করা হয়েছিল। নেক্সট চলে আসি, এখানে পাওয়া গিয়েছিল আমাদের কালির দোয়াত, ইঙ্কপট, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে একটা গ্রাম পাওয়া গেছিল, একমাত্র ইন্দাসের জায়গা যেখানে গ্রাম পাওয়া গেছিল সেটা চানহুদারো। কোনো নগর দুর্গ ছিল না, মানে যেটাকে আমরা সিটাডেল বলি। এখানে আমাদের প্রথম পাওয়া গেছিল প্রসাধনী সামগ্রী, লিখে দিচ্ছি প্রসাধনী সামগ্রী, যার মধ্যে লিপস্টিক, আইলাইনার, ফেস পাউডার, ঠিক আছে, তোমার কুম, চিরুনি, রেজার, তারপরে পারফিউম, এগুলো সব পাওয়া গেছিল। এর মধ্যে পরীক্ষায় খুব দেয় এই লিপস্টিকটা দেয়, চিরুনিটা দেয়। আমি এখানে লিখে দিলাম আবার, তার সঙ্গে হচ্ছে পারফিউম। এখানে এক ধনী লোকের একটা তোমার কি বলবো একটা পাত্র পাওয়া গেছে, মানে যেখানে হচ্ছে ইউরিনটাকে উনি সংগ্রহ করে রাখতেন, সেটা পুরোপুরি হাতির দাঁতের ছিল। এটা একটা ইম্পর্টেন্ট। টেরাকোটা নির্মিত বলদে টানা গাড়ি, ব্রোঞ্জের এক্কার প্রতিকৃতি, মানে যাকে বলে ড্রাইভার সহ গাড়ি প্রথম পাওয়া গেছিল কোথায়? আমাদের চানহুদারোতে। চুড়ি তৈরির একটা কারখানা পাওয়া গেছিল। আর হাতির পায়ের ছাপ আর বিড়ালকে তাড়া করা কুকুরের পায়ের ছাপ, সবই কিন্তু পাওয়া গেছিল চানহুদারোতে। ধোলাবিরা, ধোলাবিরার ইম্পর্টেন্ট জায়গাটা কি? এটা হচ্ছে জেপি যোশী আবিষ্কার করেছিল নব্বই একানব্বই, গুজরাটের কচ্ছের রনে, লুনি নদীর তীরে এটা অবস্থিত, ঠিক আছে। এই ধোলাবিরা অ্যাকচুয়ালি হচ্ছে খাদির ভাই খাদির ভেট, খাদির ভেট অঞ্চলে পাওয়া গেছিল। আচ্ছা, এখানে ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম পাওয়া গেছিল, জল সংরক্ষণ করা হতো, ড্যাম, স্টেডিয়াম ইউজ করা হতো, ঠিক মনে থাকবে। এটা অ্যাকচুয়ালি কর্কটক্রান্তি রেখার ওপরে অবস্থিত ছিল। প্রাচীনতম হরপ্পীয় লিপির নিদর্শন এখানেই আবিষ্কৃত হয়েছিল, এটা মনে রাখবে। এবং এই যে বললাম স্টেডিয়াম, ড্যাম, আরেকটা এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে একটা ওই স্পোকেল হুইল, ঠিক আছে, স্পোক দেওয়া চাকা, ঠিক আছে, বেশ। প্রাচীনতম হরপ্পীয় লিপির নিদর্শন এখানেই পাওয়া গেছিল। ইউনেস্কো একটা ওয়ার্ল্ড হেরিটেজ থেকে এটা একটা বড় সাইট দিয়েছে। আর এটা তিনটে পার্ট ছিল, আপার, মিডল আর লোয়ার, এই তিনটে পার্টে এটা বিভক্ত ছিল, এটা মনে রাখতে হবে। বেশ, রোপার ওয়াইডি শর্মা উনিশশো তিপ্পান্ন সালে আবিষ্কার করে পাঞ্জাব ভারতে। এটা সুতলেজ বা শতদ্রু নদীর তীরে, এটাকে রূপনগর বলা হয়। এটা স্বাধীন হওয়ার পরে ভারতের প্রথম আবিষ্কৃত ক্ষেত্র। মানুষের সঙ্গে কুকুরের কবর, এটা খুব ইম্পর্টেন্ট। আর একটা তামার কুড়ুল, এই দুটোই খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে এটা মানুষের সঙ্গে কুকুরের কবর। বানোয়ালি আর এস বিশ তিয়াত্তর থেকে চুয়াত্তরে, হিসার জেলা হরিয়ানায়, এটা রঙ্গই নদীর তীরে অবস্থিত ছিল। এখানে পাওয়া গেছিল একটা টেরাকোটা মডেল অফ প্লাউ, পোড়া মাটির তৈরি একটা লাঙল, এটাই পরীক্ষায় দেয়, তাই তো। সুরকোটডা একটা জায়গা গুজরাটে অবস্থিত, এখানে ঘোড়ার হাড় পাওয়া গেছে, সুরকোটডা ইম্পর্টেন্ট। সুতকাজেন্দর, ঠিক আছে, অরেল স্টেইন আবিষ্কার করে সাতাশ সালে, মার্কানা কোস্ট বেলুচিস্তানের কাছে এটা আছে সুতকাজেন্দর। এটা একটা বন্দর ছিল আর একটা দশ নদীর তীরে ছিল।
রাখিগাড়ি সবচেয়ে বড় জায়গা হরিয়ানার হিসার জেলায়, তিনশো পঞ্চাশ হেক্টর। অমরেন্দ্রনাথ বসন্ত শিন্দে সবচেয়ে বড় সংগ্রহশালা। রাখিগাড়িতেও মনে রাখবে হচ্ছে পুরুষ ও নারীর একসাথে কবর এখানেও পাওয়া গেছিল, যেটা লোথালে পাওয়া গেছিল সেটা এখানেও পাওয়া গেছিল। এবার হরপ্পা সভ্যতা কেন ধ্বংস হলো, ঠিক তো? যেখানে বলছে হরপ্পা ও মহেঞ্জোদারো বন্যার ফলে ধ্বংস হয়েছে, স্পেশালি এই দুটো জায়গা বলছে বন্যা তত্ত্ব। ধোলাভিরা বলছে ভূমিকম্পের ফলে ধ্বংস হয়েছে, আমরি বলছে আগুনে পুড়ে, ঠিক আছে। ঐতিহাসিক মর্টিমার হুইলার বিদেশি আক্রমণের কথা বলেছিল, কিন্তু মনে রাখবে তোমরা যে বিদেশি আক্রমণের তত্ত্বটাকে এখন আর ধরা হয় না বা এখন আর মানা হয় না। বিদেশি আক্রমণের তত্ত্বটা অনেক কমজোরি একটা মত, মনে থাকবে? বিদেশি আক্রমণের তত্ত্বটা অনেক কমজোরি মত। এবারে এখান থেকে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে আমাদের এই যে নদীর গতিপথের পরিবর্তন, অরেল স্টেইন অনাবৃষ্টির কথা বলেছিল, স্বাস্থ্য ব্যবস্থা উন্নতির জন্য যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল পয় প্রণালী, ঠিক আছে। তামার রথ পাওয়া গেছিল হচ্ছে দায়মাবাদে, ঠিক। আলমগীরপুরে হচ্ছে তামার ব্লেড পাওয়া গেছিল, ওয়াইডি শর্মা উত্তরপ্রদেশ হিন্দন নদীর তীরে। এইবার এখানে হচ্ছে পুরোপুরি এটা দেখানো হয়েছে কোনটা কোনটা ইম্পর্টেন্ট আমি বলে দিই। সেটা হচ্ছে মনে রাখবে খুব ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে দীর্ঘ লিখে দিচ্ছি নশো বছর ধরে চলা খরা, দীর্ঘ নশো বছর ধরে চলা হচ্ছে খরা, ঠিক। এর ফলে নাকি ধ্বংস হয়েছিল। এবং এই মতটা দিচ্ছে কারা? খড়গপুর আইআইটি, খড়গপুর আইআইটি, ঠিক আছে, খড়গপুর আইআইটি।
Mortimer Wheeler, Stuart Piggott, Gordon Childe, এরা হচ্ছে এক্সটার্নাল অ্যাগ্রেশনের কথা বলেছিল, ঠিক আছে। এটার এখন আর মানা হয় না, আমি আগেই বললাম। এখানে অনেক ইম্পর্টেন্ট হচ্ছে এটা, এই যে ক্লাইমেট চেঞ্জ, এটা বলেছিল অরেল স্টেইন আর অমলানন্দ ঘোষ। ডিফরেস্টেশন, ব্যাপক পরিমাণে বৃক্ষচ্ছেদন, তাই তো। ইকোলজিক্যাল ইমব্যালেন্স, এটা বলেছিল Walter fair service. John Marshall আমাদের বন্যার তত্ত্বের কথা বলেছিল, এস আর রাও বলেছিল, অধ্যাপক ম্যাকেও বলেছিল। The destruction due to change in course of river Ghaghara, এটা জিএফ হোলস বলেছিল। এটার মত এখন খুব ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে, বরং কেনেডির এপিডেমিকের মতটা আমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, এইগুলো আমাদের কিন্তু ভালো করে মনে রাখতে হবে, এখানের উপর কোশ্চেন হয়, প্রচুর কোশ্চেন হয়। এবার আমি আরেকটু কিছু এক্সট্রা জিনিস বলে দিচ্ছি তোমাদের, সেটা হচ্ছে যে এখানে তোমরা ধোলাভিরা যেমন পড়লে তেমন আমরির কথা একটু পড়বে। আমরি কপার রাইনোসরাস কোথায় পাওয়া গেছিল লিখে দিচ্ছি, তামার তৈরি রাইনোসরাস, যাকে আমরা গন্ডার বলছি, সেটা পাওয়া গেছিল কোথায়? তামার তৈরি রাইনোসরাস বা গন্ডার, মনে রাখবে এটা আমরিতে পাওয়া গেছিল, ঠিক আছে, মনে থাকবে এটা। আচ্ছা, এক্সট্রা হিসেবে আমি আরো বলে দিই, যারা সিজিএল এর পরীক্ষা দাও তাদের তো আমি বললাম খড়গপুর আইআইটির ব্যাপারটা বলে দিলাম, নশো বছর ধরে চলা একটা লম্বা ড্রটের ফলে ধ্বংস হয়েছিল, ওটা তোমরা পড়বে। সেটা হচ্ছে যে দুটো জিনিস, সেটা হচ্ছে কেউ বলছে পুরোহিত, পুরোহিত হচ্ছে পুরো সোসাইটিটাকে চালাতো, আর কেউ বলছে যে না ব্যবসায়ী। ব্যবসায়ীর কথা বলেছে আর এস শর্মা, আর পুরোহিতের কথা বলেছে আমাদের ডিডি কোসাম্বি। মনে থাকবে পুরোহিত আর ব্যবসায়ীর ব্যাপারটা। আর মাদার গডের সেন্সটা আমি বারবার করে বলছি, ওটা পরীক্ষায় দিচ্ছে। সেটা হচ্ছে একজন ভদ্রমহিলা শুয়ে আছে আর তার পেট থেকে একটা গাছ বেরিয়েছে এবং সেখান থেকে অনেক ফল হয়েছে। এটা কিসের উদাহরণ? খুব বড় এক্সাম্পল, এটা আমি বলে দিয়েছিলাম, সেটা হচ্ছে মাদার গডের সেন্সের। এটা মনে রাখবে। এটা কোথায় পাওয়া গেছিল? এটা পাওয়া গেছিল হচ্ছে হরপ্পা। হরপ্পা মহেঞ্জোদড়ো দুটো জায়গাতেই সেম এটা পাওয়া গেছিল। তারপরে লিঙ্গজনির পুজো, এটাও মনে রাখবে আমাদের হরপ্পায় ছিল, এটাও মনে রাখবে, এটা পরীক্ষা দিয়েছে।
আর ইন্দাস ভ্যালির লোকেরা হচ্ছে মনে রাখবে যে এখানে সর্বপ্রথম শহরটা তৈরি করেছিল। আর এই যে টাউন প্ল্যানিং সিস্টেমে সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল হচ্ছে drainage system. Drain drainage system হচ্ছে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। ড্রেনের পরে কি আছে? ড্রেনের পরে আছে ইট, ইটটা মনে রাখবে। আর ইটের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ওই কি বলবো, ওই বাড়ি তৈরির যে শেপটা, রেক্ট্যাঙ্গুলার শেপ, রেক্ট্যাঙ্গুলার শেপে তৈরি বাড়ি, ঠিক আছে। তাহলে এক নম্বরে হচ্ছে কি বললাম ড্রেনেজ সিস্টেম, দু নম্বরে বললাম হচ্ছে ইম্পর্টেন্ট হলো ব্রিক, ঠিক। আর তিন নম্বরে কি বললাম? তিন নম্বরে বললাম হচ্ছে বিল্ডিং স্ট্রাকচারটা, এটা আমাদের মনে রাখতেই হবে। সবচেয়ে বড় রাস্তা, সবচেয়ে ছোট রাস্তা, তার পরিমাপটা কত ছিল, ঠিক, এটা আমাদের জানতে হবে। আর এটা আরবান বেস, এটাও জানতে হবে। ঘোড়া পাওয়া গিয়েছিল সুরকোটডাতে, আর যা যে জায়গাগুলো ঘোড়ার কথা বলা হচ্ছিল সেগুলো ঘোড়া ছিল না, ওগুলো সব বুনো গাধা ছিল, ঠিক। এবারে যদি জিজ্ঞেস করা হয় কোন প্রাণীটাকে এখানে পোষ মানাতে পারেনি, উত্তর কিন্তু হবে সেই আমাদের ঘোড়া, ঘোড়াকে এখানে পোষ মানাতে পারেনি। লোহা, লোহার ব্যবহার ছিল না, লোহা এখানে আয়রন টোটালি এখানে অ্যাবসেন্ট ছিল, মনে থাকবে। এটা কিন্তু আমাদের ভালো করে মনে রাখতে হবে। এই হচ্ছে ব্যাপার, এটা তোমরা একটু ভালো করে দেখে নেবে, ঠিক। এবং এরপরে আমার যে জায়গাটা একটুখানি লাস্ট বলে দেবো সেটা দেখো, আমাদের ফ্রি ব্যাচ রয়েছে, এই ফ্রি ব্যাচে অংশগ্রহণ করা যেতেই পারে। এবং এই ব্যাচ থেকে তোমরা যেটা পাবে সেটা ফ্রি ক্লাস পাবে, ক্লাসের পিডিএফ পাবে, ই ম্যাগাজিন পাবে এবং পি ওয়াই কিউ পেপারসও পাবে, ক্লিয়ার? এবং বলে দিই, free batch, free P D F, free e magazine যদি পেতে চাও তাহলে ডাউনলোড করতে হবে, সেটা কি BSSEI competitive অ্যাপ এইখানে। এবং এখানে একটু বলে দিই, কারেন্ট অ্যাফেয়ার্সের ডেলি যে আপডেট হচ্ছে সেটা শুধু ডেইলি না, উইকলি, মান্থলি এই তিনটে ফরম্যাটেই দেওয়া হবে। এবং কম্পিটিটিভ এক্সাম এবং টিচিং এক্সামের জন্য বিস্তারিতভাবে জানাতে তোমরা অবশ্যই পারবে, তার জন্যই ব্লগটা দেওয়া আছে, blog dot B S S E I dot in, ঠিক আছে, মনে থাকবে তোমাদের। তাহলে এইভাবেই তোমাদের বিএসএসইআইতে ভর্তি হতে হবে এবং ক্লাসগুলো এনজয় করতে হবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে কি তোমাদের অসুবিধে বা সুবিধে এবং নেক্সট টপিক কি হতে পারে, বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা বলবে। Thanks for watching B S S E I.
ঠিক আছে? এখানে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবার জন্য এই চিহ্নগুলোতে একবার তোমরা করে দিও, মানে সাইন করে দিও। এবং আগামী দিনে ক্লাস পেতে গেলে অবশ্যই এই বিশ্বস্ত সাথী এই বিএসএসইআইতে আমাদের ক্লাসে আসতে হবে।